ঈমান যত মজবুত করতে চাইবেন, আপনার সামনে তত বাধা আসবে। হযরত বেলালের মতো। বেলালের নাম শুনছেন? কথা কয় না। ওঠো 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 বিলাল, সময় বইয়া যায়, আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। ওঠো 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 বিলাল, সময় বইয়া যায়, আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। বিলাল বলে, আজান দিলে কলিজায় মোর আগুন জ্বলে, কে শুনিবে আমার আজান, নবী নাই যে দুনিয়া। আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। হযরত বিলাল কৃতদাস, বংশগত গোলাম, এত কালো ছিলেন, মানুষ পছন্দ করত না। হযরত বিলাল, মানুষ যত কালো হোক না কেন হাতের তালু সাদা থাকে। হযরত বিলাল এমন কালো, এমন কালো, হাতের তালু পর্যন্ত কালো ছিল। আল্লাহর কাছে চামড়ার কোনো দাম নাই, আল্লাহর কাছে সুরতের কোনো দাম নাই, আল্লাহর কাছে তোমার কলবের দাম। কিসের দাম? জোরে বলেন। يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله إلا من أتى الله بقلب سليم. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. لا إله إلا الله، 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 لا إله إلا الله। কিয়ামতের ময়দানে ধন সম্পদ, ছেলে মেয়ে, নেতা নেত্রী, পদ পদবি, এই সম্পদ লা ইয়ানফা, কোনো উপকারে আসবে না। কি উপকারে আসবে জানো? সুন্দর চেহারা কোনো কাজে লাগবে না, বংশ কোনো কাজে লাগবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, যারা সুন্দর একটা কলব নিয়ে যাবে, পরিচ্ছন্ন কলব নিয়ে যাবে, এই পরিচ্ছন্ন কলব হওয়ার জন্য চেহারা সুন্দর হওয়া দরকার নাই। বহু সুন্দর চেহারাওয়ালা নাস্তিক আছে, কাফের আছে, মুরতাদ আছে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎকালীন শীর্ষস্থানীয় কাফের, কাফেরদের অন্যতম লিডার উমাইয়া ইবনে খালফের গোলাম। উমাইয়া ইবনে খালফ তাকায় দেখলো বিলালের ঠোঁট নড়তেছে, ঠোঁট নড়তেছে। ও বেলাল, তোমার ঠোঁট কেন নড়ে? বেলাল জবাব দিয়া বলে, আমি আমার মালিকের নাম জপতেছি।
উমাইয়া ইবনে খালফ বলে, আমি বড় খুশি হয়ে গেছি, তোমার কাজ আমি কমায় দেব। বলে, কেন? তুমি যে আমার নাম জপতেছো। বেলাল জবাব দিয়া বলে, না না, আমি তোমার নাম জপি না। উমাইয়া ইবনে খালফ বলে, আমি ছাড়া তো তোমার মালিক নাই, তাহলে কোন মালিকের নাম জপো? বেলাল ডাক দিয়া বলে, হে উমাইয়া ইবনে খালফ, ভালো করে শুনে লও, হেলারা কারে দুনিয়া ইখতিয়ার আশিকারা, মিল্লাত মযহব জুদা গস্ত আশিকারা মিল্লাত মযহব খুদাস্ত, মিয়ানে আশিক মাশুক রমজিস্ত, কিরামান কাতিবিন রা হাম খবর নিস্ত। উমাইয়া ইবনে খালফ কাফেরদের নিয়ে মিটিং এ বসলো, কি করা যায়? সবার একই কথা, একবার যে মুহাম্মদের উপরে ঈমান আনে, ওরে গুলি মেরেও ঈমান থেকে দূরে সরানো যায় না। তাহলে কাজ করো, আমাদের গোলাম যদি ঈমান আনে, অন্য মানুষের সামনে তো মুখ দেখাইতে পারি না। মনে করেন আপনার বংশের সব আওয়ামী লীগ করে একজন বিএনপি, আপনার বংশের সব বিএনপি করে একজন করে আওয়ামী লীগ, কি তার নিয়ে লজ্জা পাওয়ান লাগে না? আরে কথা কয় না। ওই যে কোন এলাকায় যেন সব আওয়ামী লীগ, ভাই জেলা সভাপতি, বাপে উপজেলা চেয়ারম্যান, এই ছেলে করতো বিএনপি, এই যে বিএনপির সেন্ট্রাল সভাপতি হয়েছিল। হায় হায়, আমরা সব বড় বড় কাফেরদের লিডার, আমাদের গোলাম বেলাল যদি কেউ ঈমান আনে, তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হবে। মানুষজনের ভিড় জমে গেছে, জ্বলন্ত আগুনের আংটা দিয়ে একটা রাস্তা বানানো হয়। হযরত বিলালকে আসামি রূপে দাঁড় করানো হয়। আমার আল্লাহ কি দেখেন না? হযরত বেলাল দাঁড়িয়ে আছেন, শরীরের মধ্যে পোশাক নাই, খালি গায়ে। কাফেরদের লিডার ডাক দেয়া বলে, বেলাল, তুমি কালো, তাতে আমাদের আপত্তি নাই। আমাদের মধ্যে যেই লিডারের মেয়ে সুন্দরী, তাকে ওকে তোমার সঙ্গে বিয়ে দেওয়া হবে, তোমাকে আজাদ করে দেওয়া হবে, তবুও ঈমান ছেড়ে দাও। হযরত বেলাল ডাক দিয়া বলেন, আল্লাহু আহাদ।
হযরত বিলালকে আগুনের রাস্তার উপরে চিতভাবে শুয়ে দেয়। শরীরের চামড়া চর্বিগুলো আগুনের মধ্যে পসপাস করে আংটাগুলো পিঠের মধ্যে ঢুকে যায়। হযরত বেলাল শুধু একটাই আওয়াজ করেন, আহাদ আহাদ আহাদ, আল্লাহু আহাদ। সাইয়েদনা সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়ে যাইতেছেন। দেখেন হযরত বেলালকে শাস্তি দেওয়া হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। বেলালের কাছে গিয়ে বলে, ভাই বেলাল, তুমি একটু আল্লাহর নাম আস্তে নাও, তোমার এই কষ্ট সহ্য করবার মতো নয়। আবু বকর চলে গেলেন। ফেরার পথে দেখেন হযরত বেলাল আগের থেকেও চিৎকার দিয়া দিয়া বলেন, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বিলালের কাছে এসে অভিমানের সুরে বলেন, ও ভাই বেলাল, তোমাকে বারবার আমি বলে গেলাম, পরামর্শ দিয়ে গেলাম, তুমি আল্লাহর নাম আস্তে নাও, তবুও কেন জোরে নিচ্ছ? হযরত বেলাল চোখের পানি ছেড়ে কাঁদেন আর বলেন, ও ভাই আবু বকর, রাগ কইরো না, রাগ কইরো না। আমি আল্লাহর নাম নিলে আমার জিহ্বায়, আমার অন্তরে এত মজা পাই, ওদের হাজার কষ্ট আমার একবার আল্লাহ নামের মজার সঙ্গে কিছু না। আমি জোরে জোরে আল্লাহর নাম বলি, ওদের অন্তরে অন্তর জ্বালা শুরু হয়, তীরের মতো বসে, আর আমার অন্তরে জান্নাতি আরাম, জান্নাতি সুসংবাদ। তবে ভাই আবু বকর, আমি বাঁচবো না শহীদ হব জানি না। আমার রাসূলের কাছে যদি আপনি যান, তাকে গিয়ে আমার সালাম জানায়া বলবেন, হুজুর বেলাল আপনাকে সালাম জানাইছেন। বেলাল ঈমান থেকে দূরে সরে যায় না, ইসলাম থেকে দূরে সরে যায় না, আপনাকেও ভুলে নাই। বেলাল যদি শহীদ হইয়া যায়, কিয়ামতের ময়দানে বেলালকে যেন ভুলে না যান।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গিয়া ঘটনা বর্ণনা করার পর নবীজি বললেন, বেলালকে আজাদ করার ব্যবস্থা করো, আজাদ করার ব্যবস্থা করো, তবে খবরদার আমাকেও ভাগে রেখো, আমাকে বাদ দিও না, আমারও একটা অংশ যেন থাকে। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি বলেন, হাবিব আমার আপনি কি নিয়ে আসছেন? আমি বেলালকে দেখা বলবো, আল্লাহ, এই যে আপনার বেলাল, মেরাজে গিয়া যেই বেলালের পায়ের আওয়াজ আরশের পায়ার মধ্যে পাইছি, ওই বেলাল দুনিয়ার চোখে গোলাম হতে পারে, বেলালের ইমানের সমান ইমান আনা অত সহজ নয়। ইমানকে মজবুত করেন, ইমানকে মজবুত করেন। কে কি বলল? এ ভাইয়েরা, দ্বন্দ্ব করে কোনো লাভ নাই, দ্বন্দ্ব ঝগড়া ফাসাদ করে কোনো লাভ নাই। কি পাইলা? আজ না হয় কাল মরা তো লাগবেই। যেদিন মারা যাব এই দুনিয়ার দ্বন্দ্ব থাকবে না। এমনকি যার জন্য আমি পাগল হইলাম, যার পক্ষ নিয়ে দ্বন্দ্ব করতেছি, তার সঙ্গেও যেই সম্পর্ক শেষ হয়ে যাবে, সারা জীবনেও আর সম্পর্কের জোড়া লাগবে না। নিজের আমলকে দুরুস্ত বানাও, কোনো দ্বন্দ্ব ফাসাদের দরকার নাই, কোন চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জের দরকার নাই। শুধু একটু নিজে নিজে ভাবো, কারো কাছে যাওয়ার দরকার নাই, কাউকে অভিযোগ করার দরকার নাই, অভিযুক্ত করার দরকার নাই। নিজেকে নিজের কাঠগড়ায় দাঁড় করাও, নিজেকে নিজের কাঠগড়ায় দাঁড় করাও। প্রতিদিন ঘুমে যাওয়ার আগে আয়নার সামনে দাঁড়াও। আয়নার সামনে দাঁড়াইলে আয়নার মধ্যে একজনকে দেখতে পাবা। ওই আয়নার মধ্যে যাকে দেখা যায় তাকে প্রশ্ন করো, হে আব্দুল্লাহ, আজকে সকালে ফজর পড়ছিস নি? ফজরের পরে কি কাজ করেছিস? দোকানে গিয়া কার কার গীবত করেছিস? আজকে সারাটা দিন তোর কেমন কাটছে? আপনি যদি মানুষ হইয়া থাকেন আর যদি দেখেন আপনার কিছু অন্যায় হইয়া গেছে, এই অন্যায় আপনাকে ঘুমাইতে দেবে না। বিছানায় শুইবেন, এপিঠ ওপিঠ করবেন, ঘুম আসবে না। আর যদি অমানুষ হইয়া থাকেন, অন্যায় করেও নিজের মাঝে গর্ব অনুভব হবে। এজন্যে বেশি বেশি নিজেকে অভিযুক্ত করেন। অন্যের সমালোচনা করি কোন সময়? নিজে যে অন্যায় করলাম নিজের কাছে নিজের জবাব দিতে চাও, আয়নার সামনে দাঁড়াইয়া দেখবা অন্যের থেকে আমার দোষ বেশি, অন্য গালি দেয়, আমি তার থেকে আমার গালির পরিমাণ বেশি, অন্যরা মিথ্যা বলে, তাদের থেকে আমার মিথ্যার পরিমাণ বেশি, অন্যরা গীবত করে, পরনিন্দা করে, তার থেকে আমার গীবত পরনিন্দার সংখ্যা অনেক বেশি। অতএব অন্যের সমালোচনা বাদ, আমি নিজেকে পরিশুদ্ধ করি, সংশোধন বানাই, আমার ঈমান ও আমল দুরুস্ত বানাই। আমার পীর আমার কবরে যাবে না, আমার মা বাবা আমার কবরে যাবে না, আমার দল আমার কবরে যাবে না, বন্ধু বান্ধব, স্ত্রী সন্তান কবরে যাবে না, আমার কবরে আমার যাওয়া লাগবে। আমার কলবটাকে শুদ্ধ বানাইয়া কবরে যাই। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। আর জোরে বলি আমিন। যত